পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে।
তুমি বসে আছো গাছতলাতে, বসে আছো গাছতলাতে কেন ল্যাংটো হয়ে যে বলে?
ফুলের মালা হাতে লয়ে পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে।
ভালো, সুন্দর, আমার সোনারা ভালো থাকো, খুব ভালো থাকো। যাও আবার আনো গা।
হ্যালো চেক। মাননীয় জনকোট, একটা বিষয় শেষ করে নতুন বিষয় বলগাম। আমি ব্রহ্মচারী মানুষ, একটা কপিন পরে বসে আছি। আমি আজীবন হয় ব্রহ্মচারী, তোমার মালার ভাবনা ধারী।
বেশ,
ব্রহ্মচারী তোমার মালা ধারনা ধারি।
এখানে থেকে যাও গো ফিরি, মালা বেচা কেন বড়।
ফুলের মালা হাতে।
তুমি আজীবন ব্রহ্মচারী হলে কি হবে? আমি তো বহু দূর থেকে এসেছি। তোমায় আমি বাসি ভালো, তোমায় দেখে আমার লেগেছে ভালো।
তোমায় আমি বাসি ভালো, তোমায় লেগেছে ভালো।
ওগো তাই তো মালা আনা হলো আমার বিনা সুতোর গাথা মালা বলো, আমার মালা বলো।
ফুলের মালা হাতে লয়ে।
সেই একজনের মন নাই আর একজনের কাপড় তুলে বসে আছে। ব্যাপারটা বুঝতে পেরেছে? আমি ব্রহ্মচারী মানুষ, আমাকে মাংস দেখালেও যা, আমাকে ঢেলা দেখালেও তা, আমি এসব তো বুঝি না। আমি আঠারো বছর বয়সে মায়ের পেট থেকে বেরিয়ে এসেছি, তখন আমার গোপদারি সব বেরিয়ে গিয়েছে, আমার ল্যাংট হয়ে বসে থাকাও যা, ও কাপড় পরাও তাই।
বেশ
আমাকে তুমি বলো, এর আগে জনকে দিলে ক নম্বরে আমার কাছে এলে? বলো দেখি নারী একটু খুলে, বলো দেখি নারী একটু খুলে, আমার শুনিতে রয় বাস।
বেশ,
ফুলের মালা হাতে লয়ে।
ও মা, আপনাদের বলছি, আমি এর আগে সত্যি বলছি কাউকে মালা পরাই নাই। আমার দোকান দু বছর বন্ধ ছিল, বুঝতে পারছেন, লকডাউনে। সেই জন্যে প্রথম যেই মনে করুন দোকান খুলেছি আর সামনে গাছতলাতে একটা সন্ন্যাসী পেয়ে গিয়েছে, তাই আমি কাউকে মালা পরাই না। আমার মালা পরানোর ব্যবসা, আমার মালা পরানোর ব্যবসাই আছে, আমি ব্রহ্মচারী কথা বলি নাই মিছে।
মালা পরানো ব্যবসায় আছে, ব্রহ্মচারী বলি নাই মিছে।
আমি তাই তো এলাম তোমার কাছে, আমি তাই তো এলাম তোমার কাছে, ফিরাইয়ে আর দিও
ফুলের মালা হাতে লয়ে।
এখানে যে মাইক ম্যান মাইক বাজাতে এসেছে, সে মাইক চালাবার আগে ধূপবাতি দেবে মাইকে, নাকি তার ব্যবসা?
হ্যালো,
এখানে যারা ঠাকুর পুজো করাচ্ছে ঠাকুরকে ধূপবাতি দিয়ে আমাকে দেবে, যে ঢোল বাজায় সে ঢোলে দেবে। তাহলে তোমারও তো একটা ব্যবসা, তুমি ধূপবাতি কোথায় গুঁজেছ?
আমি ধূপ কাঠি খুঁজছি নাই,
ব্যবসা বলে কাকে? পয়সা দিয়ে মাল দেয়। বলো তুমি যে মাল এনেছ কি দামেতে বেচা,
বেচা কেনা।
আর কি দামেতে বেচা কেনা, তোমার মুখে এখন যাবে শোনা।
কি দামেতে বেচা কেনা, তোমার মুখে যাবে সোনা।
পরিষ্কার করে খুলে বলো না, পরিষ্কার করে খুলে বলো না, শুনতে আছে রস।
বেশ, হ্যাঁ,
ফুলের মালা হাতে লয়ে।
মাল কেনা। ভালোবাসার আবার কোনো বেচা কেনা হয় নাকি? ভালোবাসার কোনো দর দাম হয়? ভালোবাসার দর মানে না, তোমায় ভালোবাসি দেখো আমি, বলো না।
ভালোবাসা তোর মানে তোমায় কাছে বলে না।
আমি তোমারই কাছে পয়সা তো নেব না, আমি তোমারই কাছে পয়সা তো নেব না, বিনিময়ে ভালোবাসো না।
ফুলের মালা হাতে লয়ে।
এক একজন এক এক রকমের পেশায় ব্যস্ত। উনিও মালা পরাতে এসেছেন, আমার গলায় মালা দেবেন। আমি তো নেব না কখনো বলেছি আপনাদেরকে? এত উতলা হবার তো কিছু নাই, এত ছটপটানি করা কিছু নাই। ছটপট করলে পরে মাল্লা পড়াখানি মুশকিল হবে। আস্তে আস্তে দাও, আমি যেটা বলছি সেটা আগে বলো। তারপর কোন দেশেতে তোমার বাড়ি?
কি কথা, কি কথা বলো?
ওরে বলো নারী প্রকাশ করি শুনিতে বাসনা, কোথা থেকে এলে তুমি খুলিয়া বলো না।
এই দেশেতেই আমার বাড়ি নয় ওরে জানি, তোমার কাছে বলি কথা শোনো ব্রহ্মচারী। আমি বিদেশেতে রই, তোমার কাছে কই মনেতে বাসনা, এই দেশেতে দেখোই আমার বাড়ি তো না। আমি বিদেশের লোক, দেখছো না এই দেশে জাত নই। ওগো দেশ শূন্য দেশে বাড়ি, ওগো দেশ শূন্য দেশে বাড়ি, তোমার কাছে প্রকাশ করি।
তোমার কাছে প্রকাশ করি।
আমি সেই দেশেরই হলাম নারী, শোনো কথা ব্রহ্মচারী, ভেবে একবার দেখো না।
ফুলের মালা হাতে লয়ে।
বিদেশের মেয়েকে বিয়ে করতে হলে খানিক চিন্তা ভাবনা করে করতে হবে। যদি ঝাড়খণ্ডের মেয়েকে বিয়ে করি দিয়ে আমি যদি গাইয়ে বলি যে চুল কাটতে যাবো, আমার পিঠে চামড়া তুলে দেবে। তারা হিন্দিতে বলে, আমরা চুল বলি, ওরা কি বলে বুঝতে পারছেন? তাহলে বিদেশের মেয়ে বিয়ে করা ঝামেলা আছে। আমি যদি চীনের মেয়েকে বিয়ে করি বলি জল দাও, তাহলে গামছা নিয়ে হাতে ধরিয়ে দেবে। তাহলে বিদেশের মেয়ে বিয়ে করা যাবে না। দেশ শূন্য দেশে বাড়ি, দেশ শূন্য দেশ মানে যে দেশে দেশ নাই, এ স্বর্গের মেয়ে বটে। আর একটা কথা, কি নামে তোমার বলো জানিতে পারছো না, কি নামে তোমার বলো শুনিতে পারছো না, ওগো নারী আমার সঙ্গে করো না ছলো না।
ছলনা করি নাই আমি গো তোমারে জানাই, কোন দেশেতেই আমার বাড়ি শোনোই আমার ঠাই। আমার নাম দেখো বলাই ওরে যাবে, বাড়ি দেখো বলিলাম তোমায় ওরে তবে। আমার কিবা নাম ব্রহ্মচারী শোনো কথা কানে, তোমার কাছে বলি কথাই অতীব যতনে। গাছ পিচল ফল খুঁজো তাতে হয় দেবতার পুজো, মনে মনে একটু বোঝো একটুখানি তুমি খুঁজো, সেই নামটা আমার হয়ে যায়, ওগো সেই নামটা ব্রহ্মচারী প্রকাশিয়া তাই।
বাবা রে, গাছটা পিছল ফলটা খুঁজো, তাতে হবে দেবতার পুজো। ভালো নারী গো করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় গো কলা,
করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় গো কলা।
বলো পাকা কলা না কাঁচা কলা, পাকা কলা না কাঁচা কলা, খুলে একটু বলো।
ফুলের মালা
শোনো, আমার উপর কাঁচা ভিতর পাকা, রাখলে দশ দিন যাবে রাখা, খেতে লাগে মধুমাখা, সেই কলাটাই আমার হইয়া গেল। তুমি একটুখানি বুঝে রাখো ব্রহ্মচারী বলো।
এর ওপরটা কাঁচা আর ভেতরটা পাকা। এ মাল তো আমি কিনতে পারবো না, কারণ আমি টিপতে জানি না।
আস্তে আস্তে
অনুমানে বুঝতে পারি মালটা বোধহয় সিঙ্গাপুরি। আমি হলাম ব্রহ্মচারী সুখদেব গোসাই, ব্যাসদেবের পুত্র। আমি তোমাদের জানাই, তুমি স্বর্গ থেকে এলে রম্ভা বেশ, আমায় মালা দেবে, মালাটা নেবই আমি দেবো আমার আগে, তবে যেমন ভাবে চাইবো আমি তেমন ভাবে দেবে, তবেই তো তোমার মালা পরানো হবে।
বলো, যেমন ভাবে নেবে মালা গো তোমারে জানাই। আরে এই বোল গানের সময় সেবা নিতে চলে গেলে হবে, বোলটা শেষ হোক। যেমন ভাবে নেবে মালা গো তেমনি ভাবে হাই, তোমার গলায় দেব মালাই আমি গো মিথ্যা বলি নাই।
তাহলে দেবে, দাও
বলো কেমন ভাবে নেবে মালা, বলো দেখি আমি অবলা।
কেমন ভাবে নেবে মালা বলো দেখি আমি অবলা।
ওরে বলে তোমায় কুলবালা, কেন তোমার মন উতলা, আমার কাছে বলো না।
ফুলের মালা,
মালাটা তুমি দেবে, আমি পরবো, আমি যেমন ভাবে বলবো তুমি তেমন ভাবে দেবে। তাহলে দাও, আমি পড়ি তোমার মালাটা নাকি গো? তোমার পদে পদে রাখব, বদনে বদনে দেব, বসে তোমারি কোলে।
ঠিক আছে,
বসিব তোমার কোলে
বলছি বাইরে যারা গান শুনতে এসেছেন তাদের জন্য সেবার ব্যবস্থা আছে, আপনারা সেবা করে তারপর বাড়ি যাবেন। গানের শেষে বাইরে থেকে যারা গান শুনতে এসেছেন ভক্তবৃন্দ, তাদের সেবার ব্যবস্থা আছে, তারপর সেবা করে যাবেন।
তোমার মালা মায়ে দেবে, মালা নেওয়া হবে, তুমি মা হবে আমি হব ছেলে।
গো মা হবে আমি ছেলে।
একবারে মা হিসাবে আমায় পড়াও মালা,
মা হিসাবে পরাও মালা,
ঘুচে যাবে তোমার মোহনের জ্বালা।
মা হিসাবে
তবে যা বলেছ বেশ বলেছ, কানে শোনা গেল, আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো। আমি স্বর্গের দ্বারে নামে রম্ভা হলো, দেবরাজ ইন্দ্র পাঠাইল ধ্যান ভঙ্গ করিবারে তরে। আমি মজাইতে এসে বাবা মজে গেলাম পরে, যখন আমায় বলিলে মা শোনো বাছা ধন, আমার জনমঙ্গে নেবে জন্ম বলি গো এখন, কোন জায়গাতে গেলে তোমায় পাবোই আমি করলে, আমায় ডাকবে হে ডাকবে তুমি বদনে মা বলে।
এই দেহ হবে আর এক দেহ পাবে। কলিযুগে গৌর হরি যখনই আসিবে, বর্ধমান জেলাতে মন্তেশ্বর থানা, সেটাই হবে নলিনে পণ্ডিতের কন্যা, নামে হবে নারায়ণী।
বেশ, আচ্ছা
আমার কথা নাও,
আমার কাজ শেষ হয়ে গেছে।
তুমি নারায়ণী নামে জন্ম নেবে, বৈকুণ্ঠ দাসের সঙ্গে বিবাহ হইবে।
এই কথা সেদিন গো আমায় বলে দিল, এই মাত্র দরখাস্ত দিলে জননী লোন পাবে না বলো। আগত কলি যুগে মা যাবে তুমি চলে, ননিল পণ্ডিতের মেয়ে হবে মা জানাই কথা বলে, তোমার নামে হবে নারায়ণী, হাই রে মরি হাই, তোমার বাল্য বিধবা হয়ে দেখো কাকার কাছে রবে তাই।
যখন বিধবা হইবে মাগো তুমি, তোমার গর্ভে যাব, তোমার গর্ভে বিধবার গর্ভে জন্ম আমি নেব।
এবার এমন সময় এই কথা যখন বলে দেয়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয় পাগল রে। একদিন গৌর হরি কি কর্ম করিল কলিযুগের মধ্যেখানে জানেন সুধী দল, আমার বাড়ি এলো গৌর, নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ারি কাঞ্চন করে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মণ্ডন করেই জীবের দ্বারে দ্বারে নাম বিলাইতে আসে। শিবা সাঙ্গিনায় এসে গৌর দাঁড়াইল হেসে, বৈষ্ণবের সেবা দিতে হবে জননী গো শোনো কথা মোরে। আমার কাকা বলে নারায়ণী রে তন্ডুল নাই ঘরে, নারায়ণী আমার ঘরে তন্ডুল নাই, হাই রে মরি হাই, সত্যি কথা বলি আমি আপনাদের জানাই।
একটা জিনিস আপনারা জানেন, স্বামী মরে যদি বিধবা নারী হয় তার শুভ কাজে জায়গা নাই। তাহলে স্বামী মরেছে বিধবা, শ্রীবাস বলে, নারায়ণী আমার জায়গা নাই, হরি নামে থাকতে পাবি না তোরে গোজানাই। হরি নামে শেষে আবার ফিরি ঘরে, তাহলে প্রসাদ পাবি দেখ জন্ম করতে।
এমন করে নারায়ণী কি কর্ম করিল, ওরে কাকার কাছে বলে নারায়ণী সেই দিন ওরে ভালো। নগরে নগরে গিয়ে নারায়ণী প্রতিটা জীবের দ্বারে দ্বারে তিনি গৌরহরি সেবা দেওয়ার জন্য নগরে তিনি ভিক্ষা করেছিলেন, আপনারা জানেন। তাই নারায়ণী গিয়েছিল, দ্বারে গিয়ে কি বলেছে? বলে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আছেন যত নগরবাসী আপনাদেরও দ্বারে আসি,
আর আছেন যত নগরবাসী আপনাদের দ্বারে আসি।
আমি গৌরের সেবার লাগিয়াছি বলো এই না ধরা।
ধামে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
এবার নগরবাসী দ্বারে দ্বারে
যত্ন করে ভিক্ষা নিয়ে হরি নামে যে হলো, সবাই ছিল ভক্ত বৃন্দ, মহাপ্রসাদ পেল। কিন্তু নারায়ণের আমার ভাগ্য খারাপ, প্রসাদ তো পায় নাই। গৌর হরি তখন রাস্তা ধরে যখন চলে যায়, এমন সময় নারায়ণ এসে কাছে দাঁড়ালো, বলে আমি কেন প্রসাদে পাবো না গৌর, আমার কাছে বলো। এবার প্রসাদে দেওয়ার আরে ক্ষমতা গৌরে হরিরে নাই। তাদের বদনে ছিল দেখো তম্বিত তম্বুল, হাতে তুলে দেয়। তুমি
এবার এমন সময় কি করিল হাই রে মরি হাই, সবাই দেখো পেল প্রসাদ, বাবাই আমার নারায়ণী পেল নাই। এবার নারায়ণী এসে বলে গো শোনো কাকা কথা, ওরে সবাই পেল তোমার প্রসাদ, আমি দেখো তথা।
যখন আমার সামনে দাঁড়ালো নারায়ণী, প্রসাদ তো নয়, আমার বদনে ছিল বাবা চরিবিত তম্বুল তুলে দেওয়া হয়।
এবার করিবি তো চন্দ্র যাই রে মরি জানি, অমনি আমার তাম্বুল বয়ানেতে শুনি, নারায়ণী কি করিল হাই রে মরি হাই, আমার ধীরে ধীরে মহাপ্রসাদ বলে মহাশয়, বদনেতে যখন আমার নিয়ে নিল জানি। এবার নারায়ণী ধীরে ধীরে গর্ভ ওরে শুনি, ক্রমে ক্রমে দেখোই আমার নাই ভালো, কেমন করে গর্ভে দেখো সন্তান ওরে ধরে। কি বলবো আপনাদের কাছে কথাই ওরে, সবাই মিলে নগরবাসী যারাই ওরে রয়, তারা সবাই মিলে নারায়ণীকে ঘৃণা মহাশয়।
নারায়ণী, তুই মরতে পারিস না, বিধবা নারীর গর্ভে একটা সন্তান, এটা তো শাস্ত্রে বহির্ভূত।
বলেছি, ওকে বলেছি।
গেলেন দাইহাট গঙ্গায়, কলসি দড়ি বেঁধে যখন ঝাঁপ দিতে যাচ্ছেন, আমি গর্ভে বসে আছি। ও মা, তুমি মরো না, মরো না, তুমি মরলে আমি বাঁচব। যাও ফিরে যাও ঘরে মাগো তুমি পিতার কাছেতে, গর্ভ থেকেই উত্তর দান করব জানাই তোমার পাশে।
এমন এবার কি করিল নারায়ণী দেখো, আমার পুনরায় যে জানি, আপনি কথা শুনে দেখো বাবারে ফিরে গেলেন তিনি।
হ্যাঁ,
আমার দাঁড়িয়ে পড়িল ব্রাহ্মণ সমাজের কাছে ওরে হাই, সমাজপতির কাছে গিয়ে দেখো আমার নারায়ণী কয়, আমি কলঙ্ক নই দেখো নারী গো অদ্বৈত আচার্য, তুমি গরিবের মধ্যে কানে লাগাও তব দেখো কে আছে সন্তান ভাবো।
জিজ্ঞাসা করছে অদ্বৈত আচার্য, সে জিজ্ঞাসা করছে আমাকে, কে তুমি, গর্ভের মধ্যে কে আছো? আমি বললাম আমি কেউ গো নই গো, শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু।
মরি মরি রে শ্রী গৌরাঙ্গ পিতা আমার, নিত্যানন্দ গুরু।
ওরে বৃন্দাবন দাস নামটি আমার, বাঞ্ছা কল্প তরু।
বাঞ্ছা কল্পতরু।
আমি চৈতন্য ভাগবত লিখে যাব,
চৈতন্য ভাগবত লিখে যাব।